মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র দেশ থাকলে সব ধর্ম বর্ণের মানুষের অধিকার প্রতিষ্ঠা থাকে, কিন্তু সেটা না থাকায় হাসিনা সব মানুষের অধিকারের পাশাপাশি ধর্ম পালনের অধিকারও কেড়ে নিয়েছে। তিনি বলেন, গণতন্ত্র দেশে থাকলে সব ধর্মবর্ণ মানুষের অধিকার প্রতিষ্ঠা হয়, কিন্তু সেটা না থাকায় হাসিনা সব মানুষের অধিকার। ফখরুল বলেন, দেশ কিন্তু পরিবর্তন হচ্ছে। প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন। সংস্কারের জন্য অনেক পণ্ডিত বিদেশ থেকে এসেছে। আট নয় মাস সংস্কার শেষে যেটা বলেছেন সেটা পিআর, সেটা আমরাই ঠিক মতো বুঝি না। সাধারণ মানুষের জন্য আরও কঠিন। গণভোটটিও করবেন, একটি ব্যালটে চারটি প্রশ্ন, এখনও মানুষ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতে পারবে না। একই আলোচনা সভায় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ নতুন না, এই যুদ্ধে অবিরাম করতে হবে। ভারতের আধিপত্য পাকাপোক্ত করতেই আওয়ামী লীগের জন্ম হয়েছে, তাই আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ চলবেই।